কি আলামত দেখলে বোঝা যাবে যে রোজা কবুল হয়েছে? এর উত্তর একেবারে সিম্পল। আপনি রোজার আগেও নামাজ পড়তেন না, এখনও নামাজ পড়েন না। রোজার আগেও নামাজ পড়তেন না, রোজার পরেও নামাজ পড়েন না, তাহলে বোঝা যাবে রোজা দ্বারা আপনার বিশেষ কোনো ফায়দা হয়নি। রোজার আগেও আপনি যে সমস্ত গুনাহে লিপ্ত ছিলেন, রোজার পরেও আবার সেই সমস্ত গুনাহের ভিতরে লিপ্ত আছেন, তাহলে বোঝা যাবে যে আপনি আপনার রোজা তেমনভাবে কাজে লাগেনি। এক কথায় যদি এমন কোনো আলামত দেখা যায় যে একজন মানুষ রমজানের আগে নামাজ পড়তো না, এখন নামাজ পড়া ধরছে, রমজানের আগে তার মুখে দাড়ি ছিল না, এই রমজান থেকেই সে তওবা করে দাড়ি রেখে দিয়েছে, রমজানের আগে সে সুদ খেত, ঘুষ খেত, জিনা করত, ব্যভিচার করত, বিভিন্ন প্রকার খারাপ কাজে লিপ্ত ছিল, এখন খারাপ কাজটাকে সে সম্পূর্ণ আকারে না ছাড়তে পারলেও আংশিক পরিমাণ ছেড়ে দিয়েছে বা কমে গিয়েছে, তাহলে বোঝা যাবে তার রোজা যদি কিছুটা কমে যায়, বুঝতে হবে তার রোজাও কিছুটা কবুল হয়েছে। যদি সম্পূর্ণটা কমে যায় তাহলে বুঝতে হবে তার রোজা সম্পূর্ণটা কবুল হয়েছে। এটা দেখে হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ ইমানদার কোন সময় বোঝা যাবে? ওই সময় বোঝা যাবে যখন তার ভালো কাজগুলি আনন্দিত করবে এবং খারাপ কাজগুলি তাকে দুঃখিত করবে। খারাপ কাজ যে মানুষের থেকে হবে না তা নয়, মানুষের থেকে খারাপ কাজ অবশ্যই হবে, কিন্তু সে অনুতপ্ত, অনুশোচিত, লজ্জিত, দুঃখিত হবে, পরিতাপ করবে যে আমার থেকে এত বড় খারাপ কাজ হয়ে গেল। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই ওনার জীবনের ভিতরে আসছে, ওনার একদিন আসরের নামাজ কাজা হয়ে গেছে, উনি অনেক কান্নাকাটি করতেছে। তো সভাসদরা বলতেছে, হে বাদশা, আপনি এত কান্নাকাটি করতেছেন কেন এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যাওয়ার কারণে? ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই সুন্দর উত্তর দিচ্ছে যে হে সভাসদগণ, আজকে যদি আমার কোনো সন্তান মারা যেত, আজকে যদি আমার কোনো ছেলে মেয়ে মারা যেত বা আমার কোনো নিকট আত্মীয় মারা যেত, তাহলে আমি ক্রন্দন করতাম এবং তোমরা বাদশার অনুগত হিসাবে তোমরাও ক্রন্দন করতে, কিন্তু আজকে আমার এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেল। হে সভাসদগণ, তোমরা সাক্ষী থাকো, তোমরা শুনে রাখো, একটা সন্তান মৃত্যুবরণ করার কারণে মানুষ যেরূপ কষ্ট পায়, বা আমার একটা সন্তান মারা যাওয়ার কারণে আমি যেরূপ কষ্ট পেতাম, তার থেকে বেশি আমি কষ্ট পেয়েছি আমার এক ওয়াক্ত নামাজ কাজা হওয়ার কারণে। এর জন্য এরকম ভালো কাজ যদি আমাকে আনন্দিত করে যে আমি একটা ভালো কাজ করতে পারছি, আনন্দিত কোন সময় বোঝা যাবে? একটা ভালো কাজ করে সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় যদি করে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ভালো কাজ করে শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামতকে বাড়ায় দেয়, এবং ভালো কাজ করে যদি শুকরিয়া আদায় না করে তাহলে আল্লাহ তাআলা তার থেকে নিয়ামতকে ছিনায় নেয় এবং কঠিন আযাবে গ্রেফতার করে। তো ভালো কাজ করে আনন্দিত হয় মানুষ কোন সময় বোঝা যাবে? যখন সে ভালো কাজ করে শুকরিয়া আদায় করবে। খারাপ কাজ করে মানুষ অনুতপ্ত, অনুশোচিত, লজ্জিত, দুঃখিত বোঝা যাবে কোন সময়? অনুতাপ করবে যখন, তখন বোঝা যাবে। মানুষ যখন একটা খারাপ কাজ হঠাৎ করে তার দ্বারা সংগঠিত হয়ে গেছে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, এ শয়তানের ধোকায় পড়ে হোক, যেভাবে যখন একটা খারাপ কাজ হয়ে যাবে তখন সে যখন পরিতাপ করবে, দুঃখ করবে, আফসোস করবে। আর এই আফসোস করার মাধ্যমটা কি? আফসোস করার মাধ্যম হলো তওবা। আল্লাহ তাআলার কাছে খালেস দিলে তওবা করা, যে আল্লাহ আমি এই গুনাহ করে ফেলছি, আমাকে তুমি তৌফিক দাও এই গুনাহ যেন আমি আর না করি, এবং আমি দৃঢ় সংকল্প করতেছি এরকম গুনাহের দিকে আমি আর যাব না। এরকম তওবা যখন খালেস দিলে করতে পারবে তখন বোঝা যাবে যে খারাপ কাজ তাকে দুঃখিত করেছে, এটাও ইমানের পরিচয়। ভালো কাজ আনন্দিত করেছে, এটাও ইমানের পরিচয়। আবার খারাপ কাজ করছে দুঃখিত হয়েছে, এটাও ইমানের পরিচয়। কিন্তু একজন মানুষ ভালো কাজ করলো কিন্তু শুকরিয়া আদায় করলো না, বা সে আনন্দিত হলো না, এমনি করতে হয় তাই করি, নামাজ পড়তে হয় তাই পড়ি, রোজা রাখতে হয় তাই রাখি, যাকাত দিতে হয় তাই দেই, হজ করতে হয় তাই করি, এরকম যদি অবস্থা হয় তাহলে এটা কিন্তু শুকরিয়া আদায় হলো না, আমার দিল আনন্দিত হলো না। দিল যদি আনন্দিত না হয় তাহলে বোঝা যাবে এখনও সে পরিপূর্ণ ইমানদার হতে পারেনি।